এই যে গাছ দেখেন, এই যে আমাদের ক্ষেত দেখেন, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের যেগুলো ধান ক্ষেত হয়। তো এই ধান ক্ষেত কিভাবে আপনারা বুনবেন। তো প্রথমে ট্র্যাক্টর লাগাতে হয়, ট্র্যাক্টর দিয়ে খেতে হাল মারতে হয়। হাল মারার পরে কিছুমান সার আছে, যেমনি ইউরিয়া, পটাশ, এরকম ধরনের কিছু সার মেরে দেবেন খেতে। তারপরে এই কাঁকড়া তো চিনেন না, তো কাঁকড়া মেরে দিতে হবে নাকি?
কি কাকা
কাঁকড়া কাঁকড়ার ওষুধ দিতে লাগবো না খেতে?
কে গাছ কেরা মারবো?
ঘাসের ওষুধ মানে ঘাস মরতে হবে। তো এগুলা ক্ষেত ভালোই হয়েছে। এই গাছটা মানে এটা খুব চুতিয়া ঘাস, এই গাছটা মরে না, তো এটার জন্য অন্য একটা দেন রাখবো। তো ধান খেত আলাই দিলে খুবই ভালো হয়েছে। তো আমাকে ব্লগটা কেমন লাগে কি করুম গাইস, ইউটিউবে ওয়াচ টাইম লাগে দেখে ভিডিওটা বানাইতেছি। তো আপনারা খালি অল্প সাপোর্ট করবেন।
তারপর
দেখেন এই যে এই ক্ষেত্রে কি মজা রয়েছে। তো ভাবতেছি দশ মিনিট বিশ মিনিটের এই ভিডিওটা বানাবো, বানিয়ে এটা আপলোড দিমু। আপলোড দিয়ে কোনো কন্টেন্টই নেই, এটা বেকার, তা মানে আমাকে ওয়াচ টাইম লাগে। তো সেই জন্যে আর কি এই ভিডিওটা বানাইতেছি। তো কি করুম আর, এই যে দেহ একটা গাছ আছে, গাছ দেখাই, ওই যে মটর আছে, মটর দেহ, ক্ষেত আরো দেহ দরকার হয় নাকি।
ও ভিডিও মাইলস্টোন।
আমাকে মেন লোকেশন হলো ওই টাওয়ার, ওই যে টাওয়ার, যে ওই যে ওই যে হ্যাঁ, ও তো ওই টাওয়ার, ওই টাওয়ার আঙ্গো মেন লোকেশন। অনেক জান রাখবো, অনেক গেলে সে না কামে দিব। তো ওই যে দেখো কত বুলানে কত কিছু করে, ওই যে বল খেলতেছে। তো গাইস এই ভিডিওর মধ্যে একটা কথা কইতে চাই, এই যে যেটা ওয়েস্ট বেঙ্গল কলকাতা, তো মমিতে মমিতার যে মানুষের দর্শন করলো, এই দর্শন যে করলো ইন্ডিয়ার মধ্যে দেখো আমাকে ভারতবর্ষের মধ্যে এই এগিনা কাম ওই থাকে, তো এটার মানে কোনো বিচার দেহি না। তো আমাকে ভারতের মানুষের, ভারতের যে পুলিশ প্রশাসন তাগর উদ্দেশ্য করে একটা কথা কই, এগিনে অপরাধীরে জেলে দিয়ে চার পাঁচ বছর জেল না দিয়ে ডাইরেক্ট ফাঁসির সাজা দিলে কেমন হয়? কারণ নির্যাতন করাটা বহুত পাপ, কারোর রেপ করা, ইভটিজিং করা, এগুনা বহুত পাপ জাতীয় বস্তু। এগিনা কাম ভারতবর্ষে জানি হয় না। একজন একজন মানে একজন রে রেপ কেস করলো, রেপ কেস না সরি, একজনে একজন রে রেপ করলো, তো তারে যদি ফাঁসি দেওয়া হয় তো আগন্তক যে অপরাধী আরও যে সামনের অপরাধী তারা জানি ওই ফাঁসি দেখে ভয় পায় নাকি, যাতে ভয় পায় যে না রেপ করলে বাদা ফাঁসি দেয়, রেপ করবো না, তাহলে বন্ধ হইব। আর যদি ভাবে যে যদি সরকারে যদি পুলিশ প্রশাসনে যদি দুই তিন চার বছর জেল দেয় তাহলে ছুটে আহে, তাহলে মানে অপরাধী অল্প সাহস পায়। তো তার কি কাম, অপরাধী গো সিধা ফাঁসি দাও।
আর গপ্প থুয়েছে পায়ের অবস্থা কেমন বলে হেটা দেখ।
ওই যে গপ্প মানে এই যে দেখা হয় যে কেদা দেয় ফেনুছি পায়ের অবস্থা দেখা হয় যে। তো আশা করি আমাকে এই ব্লগটা অল্প ভাইরাল হবো, কারণ ব্লগ ভাইরাল হওয়ার কথা আছে। মানে এই যে এই যে জমিটা যে দেখতেছ, এই জমিটা হইলো আমাকে, এই যে এইটা ওই পাগার। তো এই জমিতে কি করলে মানে ভালো হয়, মানে জমিটা ভাগ আছে আমাকে বাপ বাপ চাচারা হলো চার পাঁচ ভাই, তো এনে এইটুকুই পাঁচ ভাগ আছে। তো এই ভাগ এখানে বেশি ধনীও না আমরা, যে আমরা অন্য ভাই গো অন্য স্বাস্থ্য ভাই গো বা জেঠা গো দিয়ে দিমু, তো এটার ভাগ না নাকবো, ভাগ না নিলে কাম হবো না। তো বর্তমান লোকেশন এই যে আমাকে এই যে এইটা লোকেশন, তো এই লোকেশনে আমাকে যাওয়া লাগবো। তার জন্য স্যান্ডেল আমরা এনে খুইলা থুয়া যাই, তাহলে বাইক কই এই যে লোকেশনে দেখা হয় যে এখন যে আমরা যে এনে থেকে যে যামু,
তা ফুটতে আছে কম
এনে যদি পানি হয় তাহলে কি হবো? হ্যাঁ, তো ভিডিও তো তোমরা এই তোর দেখে হালাইলে কোনো ভিডিওর মানেই নাই কে, তাও মানে এই যে দেখো কত পানি গো, এই যে একজন আইতেছে গুদ মারা গেছে। মেন টার্গেট হলো আমাকে ওই যে ভিড়ে
মিনিট আগে বেলা হাল উড়ি
হ্যালো গাতায় পাড়া দিয়ে যদি ভিতরে যায় আমার মোবাইল আর পাওয়া যাবে না।
তো ঘুমে না।
মোবাইল ওয়াটারপ্রুফ তো ভালো না। টার্গেট টার্গেট এখানে মিস করা যাবে না। এখানে ইন্দে কেমনে উঠন যায়
রিল বানাই আমি রাস্তা পার হয়ে যায় ডুব দিম।
দ, আমি ইন্দে উঠমু, তুই দেখাবি।
ও আমার বউ মালিক।
আইয়া তো ও ভাই সাহেব, এইটা কিন্তু খাতরা একটা ই হয়েছে, কারণ এত বড় পানি গেছে এটার উপর দিয়ে। দেখো এই যে পানি আইছে, এই যে পানি আইছে, এই যে পানি, এই যে পানি, তো এত জায়গা দিয়ে তাও মানে একটু ভালো ধুইয়া যায় না কে, কেমন খাতরা আছে না। দে তুই আয়।
আমি রাম না, মনে দিল মায়ের দিব যার মালিক,
কে কে রে মারবো?
মাটির মালিক।
ও ভাই সাহেব, একটা কিন্তু থাম্বেল উপরে এটা দিয়ে
রিল বানাই বাদ দি।
আয়, রিল বানাম নি আয়। একদম ওয়াও ওয়াও লাগছে। আহ সখী গো গাইস, জায়গাটা আমার অনেক অনেক মজা লাগছে, কারণ এইটা একটা রিল বানানোর জায়গা, সব থেকে বেস্ট জায়গা। দেখো চারোদিকে পানি পানি, এইখান দিয়ে দেখো কি অনেক একটা মজার একটা ভিউর জায়গা। ওয়াও গাইস ওয়াও, মনে হচ্ছে আমরা রাজস্থানে এসে পড়েছি। হা হা হা। তো গাইস এইখানে আমি লিখে দেব যে আমি যাকে লাভ করতাম তার নাম। এইখানে একটা ডট দিলাম, এইখানে দিয়ে দিলাম এটা, এইটা হয়ে গেল। এটা হলো ডট, এটা এটা আমার নাম নয়, এটা নয়, আমার নাম হচ্ছে এটা। ওয়াও, ও সরি সরি, এখানে আরেকটা দিতে হবে। Wow wow, love with jasmine. <laughs> এ দেখো সাপের খেলা দেখো, ও এখানে পেটচাপ করতে বসেছে। What this is fuck now. ও সখী গো, পুকুর পাড়ে গোসল করছে।
আমার হেঁটে অনেক মজা লাগতেছে। কেমন লাগতেছে গাইস? গাইস আমার ভিডিওটা ভালো লাগলে না অল্প সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমার একশো কে সাবস্ক্রাইব অনেক দ্রুত হতে চলেছে। আপনারা সবাই আমাকে একশো কে সাবস্ক্রাইব করে দেবেন বলে আশা রাখলাম। এই ভিডিওটার টার্গেট করছি দশ মিনিট। আমি চারিদিকে ঘুরছি, চারিদিকে ঘুরছি। ও গাইস, এখানে আমার পা লেগে গেছে, দেখেন পা লেগে গেছে। শিয়ালপুট কি এসে যাও, রিল বানাবো আমরা।